সিন্ডিকেট আছে কিছু, এখন ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ। ধরেন এই দোকান ভাড়াই আশি হাজার টাকা প্লাস দৈনিক দুইটা লাইটের ভাড়া দেওয়া লাগতেছে সাতশো টাকা। সব দিক দিয়ে ধরেন ব্যবসায়ীদের কেনা বেচা এবং যা বেচতেছি তা চলে দিচ্ছে ভাড়ায় এবং এসে অন্য কিছুতে।
কেমন লস হতে পারে, যেহেতু আজ কালকেই তো আপনার শেষ হয়ে যাবে?
জি, আনুমানিক আমাদের এখানে যে মাল বেচতেছি আমাদের দেড় থেকে দুই লাখ টাকা আমাদের লস আমাদের এই দোকানে।
প্রতি বছরই তো আসেন, কিন্তু এ বছরই এমন হচ্ছে কারণটা?
এই প্রতি বছর আলহামদুলিল্লাহ আমাদের থাকে, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা ব্যবসা কইরা ই কইরা ধরেন প্রতি বছর এই দোকানে আমাদের চারজন লোক লাগে সর্বনিম্ন, একজন সবসময় রেস্টে থাকে। এই বছর মাত্র দুইজনে করতেছি, তাও বইসে থাকি। এটা এইরকম একটা প্রভাব আছে মানুষজন আসার, যখন শুরুর দিক দিয়ে যে একটা মারামারি হয়েছে ওই ভয়ে মানুষজন আসে নাই, হয়তো এরকম কিছু একটা আছে মানুষজন আসে না। আবার ওই যে পাঁচই আগস্টের পর থেকে একটু মানুষজন একটু ভয়ে আছে অন্যরকমের, এই কারণে কেনাকাটা একটু কমাই দিছে সবখানে সব।
এ কারণে আপনাদের ব্যবসার হা আছে যে ধস নামছে।
জি জি, দুইটা ইজতেমা ছিল আমাদের বেচাকেনা আরও এটা আশা ছিল আরও বেশি হবে, কারণ আমরা দুইটা পাইতেছি, আগে তো একটাই ছিল দুইটা, কিন্তু ওই যে দুইটা আগে একটাই যেটা বেচতাম এই দুইটা মিলায় তার অর্ধেক হবে না।
এই যে এতটুকু।